ডান্সের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বাবু জীবনের Part - 5, ঠিক আছে? তো যারা বাবু জীবনের part one, part two, part three, part four দেখেন তারা অবশ্যই এই পার্ট ফাইভটা অবশ্যই ভালো করে দেখবেন, তাহলে নিশ্চয়ই আপনারা পারবেন, ঠিক আছে? তো আমি যেখানে শেষ করছি তারপরে শুরু করছি, আপনারা দেখুন, ঠিক আছে? এবং আমি আগে ডান্স করে ছোট একটা ক্লিপ আপনার সামনে আবার দিয়েছি, সেটাও সুন্দর করে আপনারা মিলিয়ে নিন, ঠিক আছে? তো আজকে দেখুন নজর আছে, জাস্ট জিনিসটা মিলিয়ে দেখেছি, ঠিক আছে? প্রথম দেখুন আমি একটু হিটে দেখাই, পরে স্লো দেখাবো, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ঠিক আছে? তো নজর জাস্ট জিনিসটা দেখুন, প্রথমে এক দুই তিন চার, ঠিক আছে? যে আপনার আঙ্গুল, এটা আপনার হলো প্রথম ডান পায়ে বাম হাতের সাথে আপনার চোখে দিবে, ঠিক আছে? দেখুন এক দুই তিন চার তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? তো সেটা দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সাত আট। এটা দেওয়ার পর আপনার ভিট দিবেন, এটা দেওয়ার পরে বুকে দিয়ে যে ভিটটা আছে ভিটটা দিবেন। জাস্ট কি করবেন, বুকে মুট করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? এটা দিবেন আপনার হলো গিয়ে আপনার রিদমভাবে দিবেন, ঠিক আছে? তো জিনিসটা আবার দেখুন কি করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সাত আট, তারপরে বিট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? তো জিনিসটা আমি স্পিড দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, আবার দেখুন জাস্ট আবার দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এটা হলো ভিট, ঠিক আছে? আর জিনিসটা আবার দেখুন জাস্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ওকে। এটা দেওয়ার পরে পরেরটা দিবেন, তারপর দেখুন এক দুই তিন চার তিন চার পাঁচ ছয় সাত আট, ওকে। বিষয় দেখুন আবার সাথে যাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওকে, এটা দেওয়ার পরে আবার বিট দিবেন এই চারটা। এখান থেকে কি করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রথমে চার বিট এবং পরে চার বিট, ঠিক আছে? তো এটার পরে চার বিট দিবেন। কি করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। ওকে, তো আমি এখান থেকে স্পিড লেখুন দেখে দেখুন জিনিসটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। ওকে, তো আপনার জিনিসটা হলো আপনার তারপরে আপনার এই ভিট নেই, ভিট ছাড়া আপনার পুরোটা একসাথে করতে হবে, ঠিক আছে? তো ভিট ছাড়া পুরোটা একসাথে করে দেখাই, ভিট ছাড়া পুরোটা একসাথে করুন, এটা দেখুন জাস্ট ভিট ছাড়া আপনি ভিট ছাড়া করবেন। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পাঁচ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। এটা দেওয়ার পরে একটা ভিডিও টেঙ্গি টেঙ্গি আসবে, ভিডিওটা এটা কী করবেন, এই সাইড থেকে শুরু করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, দুইটা করে টান দেবেন। ওকে, প্রথমটা সব কিছুই আপনার হলো একটা ডান হাতে, ঠিক আছে, এবং পাটা আপনার ভাঙবেন। ওকে, জিনিসটা কীরকম ধরে রাখবেন, তারপরে এক দুই তিন চার, জাস্ট তিন চার দিচ্ছেন, তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, তো প্রথমটা হলো গিয়ে আপনার ভিড় আছে, আপনার দ্বিতীয়টা কিন্তু ভিড় নেই, ঠিক আছে? তো প্রথমে যে আপনার কাজটা সেটা সেম, কিন্তু শুধু প্রথম ভিড় আছে পরে ভিড় নেই, ঠিক আছে? তো জিনিসটা আমি ভিড় ছাড়া এবং ভিড় করে জিনিসটা আমি আবার স্পিড করে দেখুন আপনার, ঠিক আছে? এটা দেখুন, আর প্রথম দিবেন জাস্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ঠিক আছে? তারপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সাত আট, মানে দেখতে দিচ্ছেন তো, ঠিক আছে? তো আর সে আবার দেখুন আপনারা জাস্ট এখানে শুরু করছি আবার। ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। পরে এখানে দিবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। এটা হলো ভিড় সহকারে, ঠিক আছে? এখন আমরা দেবো ভিড় ছাড়া, ঠিক আছে? ভিড় ছাড়া, ভিড় ছাড়া কিন্তু আপনার এই ভিড়টা নাই, জাস্ট এটা কিন্তু নাই, ঠিক আছে? ভিড় ছাড়া দিলে আপনারা নজর এবং পুরোটা মিলিয়ে দেবেন, ঠিক আছে? এটা দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। ওকে বন্ধুরা, এই ছিল Shipon dance tutorial. আজকে হলো যে বাবুজি গানের Part - 5, ঠিক আছে? তো বাবুজি গানের part one, part two, part three, part four এবং Part - 5 আজকে দিলাম, আপনারা সুন্দর করে দেখবেন, ঠিক আছে? তাহলে আপনার